আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখছেন আমরা অনেকগুলো তাল ভিতর থেকে বের করছি। এই তালগুলো গতকাল আমাদের এক ভাই মাদ্রাসা ছাত্রদের জন্য উনি এক ভ্যান তাল দিয়ে গেছিলেন। তো আলহামদুলিল্লাহ তালগুলো গতকালকে দিয়েছিলাম না, কারণ সময় ছিল না, মাগরিবের রক্তে তালগুলো নিয়ে আসছিল। তো আমরা রেখে দিয়েছিলাম ওই তালগুলো, এখন বন্টন করে দেব, বিতরণ করব। তো যেগুলো যে জিনিসগুলো আসে সম্পূর্ণ দিয়ে দেওয়ার চেষ্টা করি, কোনো জিনিস অবশিষ্ট রাখি না, পরবর্তীতে কারোর দেওয়ার জন্য কিংবা নিজের জন্য রাখি না। এগুলো সব তাদের মাঝে বন্টন করে দিই, সেটা তাল হোক আর আপেল হোক বা মিষ্টি হোক। তো সম্মানিত ভাইরা, দোয়া করবেন মাদ্রাসার ছাত্রদের জন্য এবং তাদের পাশে থাকবেন, তাদের সাপোর্ট করবেন। এই যে দেখছেন, ইনি আমাদের মাদ্রাসার কেশিয়ার, নাম আব্দুল সালাম। ইনি নেহালপুর কলেজে চাকরি।